বন্ধুরা, তোমাদের স্কিন যদি কালো মেচেতার দাগ, ব্রাউন স্পটে ভর্তি হয়ে থাকে, ফ্রেকেলসের দাগ, মুখ ভর্তি ব্ল্যাক স্পট হয়ে থাকে, তো আজকে এই ভেজলিন দিয়ে ছোট্ট রেমেডিটা তোমরা ইউজ করলে ভীষণ উপকৃত হবে। শুধু মেচেতার দাগই দূর হবে না, তোমাদের রুক্ষ শুষ্ক ত্বক থাকলে সেটা টান টান হবে, কুঁচকে যাওয়া বুড়িয়ে যাওয়া ত্বকও অনেক বেশি টান টান হবে। তো প্রথমেই আমি মুখটা খুব ভালো করে ক্লিন করার জন্য এখানে নিয়ে নিয়েছি এক চামচ মতো টক দই। এই টক দই দিয়ে খুব ভালো করে তোমরা স্কিনটাকে পরিষ্কার করবে। এক চামচ টক দই তোমরা পুরো মুখটা ক্লিন করতে নেবে। টক দই থাকে ল্যাকটিক অ্যাসিড, যা আমাদের স্কিন থেকে ট্যান রিমুভ করে, দাগছোপকে হালকা করে, স্কিনকে নরম রাখে। আর ট্যান যদি ডেলি আমরা রিমুভ করে নিতে পারি আমাদের স্কিন থেকে, তাহলে মেচেতার দাগ পড়ার সম্ভাবনা একদমই কমে যাবে। আর মেচেতার দাগ পড়ে থাকলে ব্রাউন স্পট, ব্ল্যাক স্পট সেগুলো থাকলে ধীরে ধীরে কমতে শুরু করবে। তো এরপর যে রেমেডিটা আমি তোমাদের সাথে শেয়ার করব, সেটার জন্য আমি এখানে নিয়ে নিচ্ছি এক চামচ মতো ভেজলিন পেট্রোলিয়াম জেলি। তোমরা যে কোনো ব্র্যান্ডের পেট্রোলিয়াম জেলি এখানে ইউজ করতে পারো। ভেজলিনকে আমরা পা ফাটার জন্য, হাত পা নরম রাখার জন্য, ঠোঁট ফেটে গেলে ইউজ করি, কিন্তু এখানে আমি ভেজলিনকে আমি পিগমেন্টেশন কমানোর জন্য, রুক্ষ শুষ্ক ত্বককে টান টান করার জন্য ইউজ করছি। এর জন্য এখানে আমি হাফ চামচ মতো কস্তুরি হলদি দিয়েছি, সেটা দাগ ছোপকে হালকা করে, স্কিন থেকে কোনো ব্যাকটেরিয়াল ইনফেকশন হলে সেটা কমাতে সাহায্য করে, স্কিনের উজ্জ্বলতাকে ফিরিয়ে আনে। আর এখানে দিয়ে দিচ্ছি পাঁচ থেকে দশ ফোঁটা মতো নারকেলের তেল। নারকেলের তেল আমাদের স্কিনকে টান টান রাখতে, স্কিন থেকে ট্যানকে রিমুভ করতে, বুড়িয়ে যাওয়া ত্বককে টান টান করে আগের মতো স্কিনের উজ্জ্বলতাকে ফিরিয়ে আনতে সাহায্য করে। এবার এই তিনটেকে মিক্স করার পর এখানে আমি সম পরিমাণ নারকেল তেলের মতোই এখানে আমি পাঁচ থেকে দশ ফোঁটা মতো অলিভ অয়েল ইউজ করছি। এখানে বন্ধুরা অলিভ অয়েলটা মাস্ট, এখানে তোমাদের অলিভ অয়েলটা দিতেই হবে। এবার সবকটাকে মিক্স করে একটা কন্টেনারে স্টোর করে রাখবে। প্রত্যেক দিন রাত্রিবেলা টক দই দিয়ে ভালো করে মুখটা ধুয়ে নেওয়ার পর তোমরা এই ক্রিমটা স্কিনে অ্যাপ্লাই করবে। এটা ওভারনাইট তোমরা স্কিনে রেখে দিতে পারো, তাহলে খুব উপকৃত হবে। আর যদি কোনো অসুবিধা থাকে, গরমে প্যাচ প্যাচ করে, তাহলে তোমরা পনেরো থেকে কুড়ি মিনিট স্কিনে রাখবে। প্রথমে পাঁচ মিনিট হালকা হাতে টেনে টেনে ম্যাসাজ করবে, যাতে স্কিনের ভেতর এই ক্রিমটা পুরোপুরি অ্যাবজর্ব হয়ে যায়। তারপর পনেরো মিনিট কি কুড়ি মিনিট মতো রেখে দেবে। রেখে দিয়ে তোমরা যদি ওভারনাইট রাখতে পারো, আবারও বলছি ভীষণ ভালো হয়। আর যদি না রাখতে পারো, খুব ভালো করে মাসাজ করার পর একটা ভিজে টাওয়াল নেবে, এমনি জলে নয়, ভিজে টাওয়াল বা ভিজে ন্যাকড়া একটা নেবে কটনের, সেটা দিয়ে খুব ভালো করে চেপে মুখটা মুছে নেবে। দেখবে তোমাদের স্কিন দিনে দিনে কতটা টান টান হচ্ছে, উজ্জ্বল হচ্ছে, আর অন্য কোনো ক্রিম বা অন্য কোনো তোমাদের সিরাম ইউজ করতে হচ্ছে না। ধীরে ধীরে স্কিন থেকে ব্ল্যাক স্পট, ব্রাউন স্পটগুলো হালকা হতে শুরু করে স্কিন একদম টান টান হবে, চোখের নিচের কালো দাগও চলে যাবে। তো ভিডিও যদি ভালো লাগে বন্ধুরা, একটাই অনুরোধ, একটা লাইক দিও, চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করে রেখো। টাটা।